হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। পাঠ করছি শ্রীমদ্ভাগবত গীতা গুণত্রয় বিভাগ যোগ চতুর্দশ অধ্যায় শ্লোক নাম্বার আঠেরো।
জল খাচ্ছিস না, ওই জন্যই ডিস্টার্ব হচ্ছে। নে এবার।
ঊর্ধ্ব গচ্ছন্তি সতস্থা মধ্যে তিষ্ঠতি রাজসা জঘন্য গুণবৃত্তিস্থা অধ গচ্ছন্তি তামসা। ঊর্ধ্বম ঊর্ধ্বে গচ্ছন্তি গমন করে, সত্যস্থা সত্যগুণ সম্পন্ন ব্যক্তিগণ, মধ্যে মধ্যে তিষ্ঠতি অবস্থান করে, রাজসা রাজ রজগুণ সম্পন্ন ব্যক্তিগণ, জঘন্য ঘৃণ্য গুণ গুণ বৃত্তিস্থা বৃত্তি সম্পন্ন, অধ নিম্নে গচ্ছন্তি গমন করে, তামসা তামসিক ব্যক্তিগণ। অনুবাদ: সত্যগুণ সম্পন্ন ব্যক্তিগণ ঊর্ধ্বে উচ্চতর লোকসমূহে গমন করে, রজগুণ সম্পন্ন ব্যক্তিগণ মধ্যে নরলোকে অবস্থান করে এবং জঘন্য গুণ তামসিক ব্যক্তিগণ অধপতিত হয়ে নরকে গমন করে। তাৎপর্য: এখানে এই শ্লোকে প্রকৃতির তিনটি গুণে অনুষ্ঠিত কর্মের ফলগুলি আরও বিশদভাবে বর্ণনা করা হয়েছে। এই জগতের ঊর্ধ্বে স্বর্গলোক আছে, যেখানে সকলেই অত্যন্ত উন্নত। সত্যগুণের মাত্রা অনুসারে জীব ও উচ্চতর লোকসমূহের ভিন্ন ভিন্ন লোকে উন্নীত হয়। সর্বোচ্চ লোক হচ্ছে সত্যলোক বা ব্রহ্মলোক। সেখানে এই ব্রহ্মাণ্ডের প্রধান পুরুষ ব্রহ্মা বাস করেন। আমরা ইতিমধ্যেই দেখেছি যে ব্রহ্মলোকের অতি আশ্চর্যজনক জীবনযাত্রার কোনো হিসাব নিকাশই আমরা করতে পারি না। শ্রেষ্ঠ অবস্থা সত্যগুণ আমাদের সেই স্তরে উন্নীত করতে পারে। রজগুণ মিশ্রিত, এটি সত্য ও তমগুণের অন্তর্বর্তী। মানুষ কখনও সর্বতোভাবে নির্মল হতে পারে না, কিন্তু সে যদি সম্পূর্ণভাবে রজগুণে স্থিত থাকে তাহলে সে কেবল একজন রাজা অথবা একজন ধনী ব্যক্তিরূপে এই পৃথিবীতে অবস্থান করবে। কিন্তু এই গুণটি মিশ্রিত হওয়ার ফলে মানুষ নিম্নগামীও হতে পারে। এই জগতের রাজসিক ও তামসিক মানুষেরা যন্ত্রের সাহায্যে জোর করে উচ্চতর লোকে যেতে পারে না। রজগুণের মানুষের পরবর্তী জীবনে উন্মাদ হয়ে যাবারও সম্ভাবনা থাকে। সবচেয়ে নিকৃষ্ট তমগুণকে এখানে জঘন্য বলে বর্ণনা করা হয়েছে। তমগুণে আচ্ছন্ন হয়ে থাকার ফলে অত্যন্ত বিপজ্জনক। এটি জড় প্রকৃতির সবচেয়ে নিকৃষ্ট গুণ। মনুষ্য জন্মের নিচে পক্ষী, পশু, সরীসৃপ, বৃক্ষ আদি আশি লক্ষ প্রজাতি রয়েছে এবং তমগুণের প্রভাব অনুসারে মানুষ সেই সমস্ত জঘন্য অবস্থায় পতিত হয়। এখানে তামসা কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তামসা বলতে তাদেরই বোঝায় যারা উচ্চতর গুণে উন্নীত না হয়ে সর্বদাই তমগুণে আবদ্ধ থাকে, তাদের ভবিষ্যৎ অত্যন্ত অন্ধকারাচ্ছন্ন। রাজসিক ও তামসিক মানুষদের সত্যগুণে উন্নীত হওয়ার একটি সুযোগ আছে, আর সেই প্রক্রিয়ার নাম হচ্ছে কৃষ্ণ ভাবনামৃত। কিন্তু যে এই সুযোগের সদ্ব্যবহার করে না, সে অবশ্যই নিকৃষ্ট গুণে আচ্ছন্ন হয়ে থাকবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেব, জয় গুরুদেব।